Good morning and welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের সকালে দেখো প্রথমেই রান্না দিয়ে শুরু করছি, প্রত্যেক দিনই তাই এখন দেখতে পাবে। তো আজকে রান্না করব হচ্ছে ইলিশ মাছ ও সর্ষে পোস্ত দিয়ে রান্না করবো। এই দেখো সর্ষে, সাদা পোস্ত, কালো পোস্ত একসাথে করে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর ওদিকে দেখলে কড়াইয়ের মধ্যে বেগুনগুলোকে চিকন করে কেটে লম্বা লম্বাভাবে আর কি ভাজা করে তুলে রেখেছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে কাঁচা মানে কাঁচা লঙ্কা এখনও দিইনি, কালো জিরে সোমবার দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে নুন হলুদ মাখানো অবস্থায় কাঁচা সব মাছগুলো আমি একসাথে করে সাজিয়ে ফেলেছি। আর দেখো খুব আস্তে আস্তে করে মাছগুলোকে কাঁচা অবস্থায় দেওয়ার পরে জাস্ট এই পিঠ আর ও পিঠ একটু এরকমভাবে উল্টে পাল্টে নিয়েছি। নিয়েই পোস্ত যে পেস্টটা ছিল সর্ষে পোস্ত, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। এর মধ্যেই লবণ তো দেওয়াই ছিল আগে থেকে, কাঁচা লঙ্কা দেখো চিড়ে দিয়ে দিয়েছি, আর অল্প একটু হলুদ অ্যাড করে দেবো আর মিষ্টিও দিয়ে দেবো। আর বেগুনগুলোকে দেখো আগে থেকে একটু ব্রাউন করে ভেজে রেখেছি। আর এখানে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে ইলিশ মাছ তেলটা, তেল মানে যে ভাজাটা থাকে না পটকাটা, সেটা ভাজা, সেটা আগে থেকেই ভেজে বাটি করে সরিয়ে রেখেছি তুলে। আর এই যে ইলিশ মাছটা এখন ফুটছে, তো এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো যাতে মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়, ভেতরে নুন হলুদও ঢুকে যাবে, মানে স্বাদটা নুনের, হলুদ নয় নুনের স্বাদটা, সরি একটু কথার মধ্যে মিস্টেক হয়ে যাচ্ছে। আর তারপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। একটু যেই ফুটে এসছে তখনই আমি বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। বেগুনগুলোকে দিয়ে এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। আর এই হলো লাস্ট ফিনিশিং, মানে হয়ে যাওয়ার পরে দেখতে ঠিক এরকম হয়েছে। লাস্টে কাঁচা সর্ষের তেল বেশি করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো দেখো আমি এখন ওপরের সমস্ত রান্নার কাজ সেরে নিচে চলে এসেছিলাম। নিচে এসে ঘরে অনেকগুলো জামা কাপড় ছিল রাখা, শুকনো জামা কাপড়, এগুলো ভাঁজ করা হয়নি, তো সেই ওগুলোই ভাঁজ করতে নিয়েছিলাম। তো সেই সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করছি, আর ওদিকে মাম্মা ছিল, আমার বড় বেরিয়ে গেছে এখন কাজে। তো ভাবলাম যে না এই সমস্ত কাজগুলো সেরে নিই, ঘরে কাজগুলো সেরে নিয়ে আমি দেখো এখনও চেঞ্জও করিনি জামা কাপড়, কাজের কোনো অবসর নেই। নিচের কাজ তো সেরে নিয়েছি, সেরে ওপরে চলে এসেছি। কিন্তু এখন ওপরে আসার পরও দেখো তোমাদের তখন দেখিয়েছিলাম যে ইলিশ মাছটা তো রান্না করলাম, আর পাশে একটা বেসিনে কালো প্লাস্টিক রাখা ছিল, সেটার মধ্যে এই পমফ্রেট মাছগুলো ছিল। পমফ্রেট মাছগুলো তখন আর ধোয়া হয়নি, তো কারণ তখন খুব ব্যস্ত ছিলাম বলে বাকি সব কাজ সেরে নিয়ে এখন এসেছি পমফ্রেট মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য। তো পমফ্রেট মাছগুলো যে আজকে এনেছে বেশ বড় বড় সাইজের, মানে এক একটা মাছ আমার হাতের তালুর থেকেও বেশ বড়। তো সেই জন্য ভাবলাম যে চলো মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। আর মামা যেহেতু ইলিশ মাছ খুব একটা ভালোভাবে খেতে পারে না, তো ওই জন্য ওর বাবা বলল যে মেয়ের জন্য পমফ্রেট মাছ একটা করে দিও। তো একটা মাছ তো ও একা খেতে পারবে না, বাচ্চা মানুষ, অত বড় মাছ, তো ওই জন্য মাছটাকে ভাবছি পিস করে নেবো। পিস করে ওকে একটা মাছ ভেজে সেটা একটু ঝোলের মধ্যে মিশিয়ে নেব। এখানে দেখো মাছগুলো পিস করছি, যে মাছগুলো অত্যাধিক বড় মনে হচ্ছে আমার কাছে সেই মাছগুলোকে আমি একটু ডাবল পিস করে নিচ্ছি। কেন বলো তো? কারণ এত বড় পিসের মাছ আমি নিজেও খেতে পারি না, তো সেই কারণে আর কি আমি এখন ইসে করলাম, পিস করে রাখলাম। আর কয়েকটা মাছ বড় দেখে রেখে দিলাম, যেটা পরে আমার শ্বশুরমশাইয়ের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য রাখলাম।
তো দেখো দুপুরের পর আমি একেবারে সন্ধেবেলা এসেছি। সন্ধেবেলা ওপরে এসেই কারকোল আর আলু কেটে নিয়েছি ভাজা করবো বলে, আর পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, কড়াইয়ে গরম তেল বসিয়ে দিয়েছি। কারণ আমার শ্বশুরমশাই যেহেতু তাড়াতাড়ি খান সাতটার ভেতর, তাই জন্য আমি সন্ধে দিয়েই আগে ওনার জন্য খাবারটা রেডি করে নিচ্ছিলাম। আর রুটিটা তো মামুনি বানিয়েই নেবে। আর এদিকে মাম্মার জন্য দুধ গরম করে রেখে দিয়েছি পাশে, আর আমি নিজে চা
দুধ গরম রাখা, আর ওদিকে তোমার চাটা আমি খাবো বলে চাটা ঢাকা দিয়ে রেখেছি। আর এখন কড়াইয়ের মধ্যে দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর কালো জিরে সোমবার দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা একটু ভাজতে সময় দেব, তারপরে কারকোল আর আলু ভাজা, আলু সরি একসাথে করে দিয়ে ভাজাটা তৈরি করে নেব। তো এটা হয়ে গেলে পরে ওনাদের খেতে দেবো, দেওয়ার পরে আমাকে যেতে হবে মাম্মাকে নিচে পড়াতে, ওকে খাইয়ে নেব দুধটা, তারপরে ওকে পড়তে বসাবো। তো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটাকে আর লেন্থি করলাম না। আশা করি তোমাদের ভিডিও ভালোই লাগবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে যেও, আর আমার চ্যানেলে যদি নতুন থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো।